প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের দোয়া সম্পর্কে অজানা কিছু তথ্য দেব যে দোয়া আমাদের দৈনন্দিন জীবনে কতটা উপকারে আসে এবং দোয়া কখনো বৃথা যায় না। আমরা জানি দোয়া সাধারণত দুই প্রকার, দোয়াউল ইবাদত, দোয়াউল মাসআলা। দোয়াউল ইবাদত হচ্ছে উপাসনামূলক দোয়া। সর্বপ্রকার ইবাদতকে এই অর্থে দোয়া বলা হয়। দোয়াউল মাসআলা, প্রার্থনাকারী নিজের জন্য যা কল্যাণকর তা চাইবে এবং যা ক্ষতিকর তা থেকে মুক্তি প্রার্থনা করবে। যেমন কেউ সালাত আদায় করলো, এই সালাতের মাঝে অনেক প্রার্থনামূলক বাক্য ছিল। আবার কেউ পরীক্ষা দেবে, হে আল্লাহ তুমি আমার পরীক্ষা কৃতকার্য করে দাও, আমার জন্য সহজ করে দাও। আরেকটা হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দোয়াই হল ইবাদত। তিনি বলেন, মহান আল্লাহ বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। যারা দোয়া করলো না তারা অহংকার করলো। দোয়া হচ্ছে আমাদের জন্য পবিত্র আমল। দোয়ার কারণে আমাদের জীবনের অনেক বিপদ থেকে মুক্তি পাওয়া যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দোয়া এমন শক্তিশালী বাণী যা দুনিয়ায় এমন আযাব তৈরি হয়নি সেগুলো থেকেও মুক্তি দিতে পারে। সুবহানাল্লাহ। দোয়া সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটি হাদিসে বর্ণনা করেন। সে হাদিসে হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি কি তোমাদেরকে এমন একটি বিষয় বলে দেব না যা তোমাদেরকে তোমাদের শত্রুদের হাত থেকে রক্ষা করবে এবং তোমাদের রিজিককে বাড়িয়ে দিবে? আর তা হচ্ছে তোমরা তোমাদের দিন ও রাতে আল্লাহর কাছে দোয়া করবে, কারণ দোয়া মুমিনের অস্ত্রস্বরূপ। বিপদ থেকে মুক্তি পাওয়ার জন্য দোয়া করলে উপকার পাওয়া যায় এবং ভবিষ্যতে যেসব বিপদ আসার আশঙ্কা রয়েছে সেগুলো থেকেও দোয়ার মাধ্যমে রক্ষা পাওয়া যায়। প্রিয় বন্ধুরা, দোয়া করার পর ফলাফল প্রকাশের স্বাভাবিক পদ্ধতি হলো বান্দা যা চেয়েছে তাকে তা দিয়ে দেওয়া, আর স্বাভাবিক দিকটি হলো প্রার্থিত বিষয়টির বিনিময়ে তাকে অন্য একটি উপযুক্ত বস্তু দেয়, যেমন তার উপর থেকে আসন্ন কোনো বিপদ থেকে দূর করে দেয়, তার ভিতর থেকে কোমলতার সৃষ্টি করে দেয়, তার দুঃখকে সুখে পরিণত করা, অথবা এমন কোনো বিপদ যা তাকে শারীরিক ক্ষতি হওয়ার আশঙ্কা ছিল এর মোড় গড়িয়ে মালের দিকে ফিরিয়ে দেওয়া, যাতে সে সহজেই মুক্তি পেয়ে যায়। এমন কিছু পরিবর্তন দোয়ার মাধ্যমে হয়ে থাকে। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কতই না মহান, যিনি আমাদেরকে দোয়ার মাধ্যমে পৃথিবীতে শ্রেষ্ঠত্ব অর্জন করার তৌফিক দান করেছেন। প্রিয় বন্ধুরা, আমরা চেষ্টা করব সবসময় বেশি বেশি দোয়া করার জন্য। নামাজে পারি বা নিজে নিজে পারি, যে কোনো অবস্থাতে আমরা বেশি বেশি দোয়া করব, কারণ দোয়ার মাধ্যমে আমরা ইহকাল এবং পরকালের মুক্তি পাবো ইনশাআল্লাহ। তবে হ্যাঁ, কখনো আমাদের হাল ছেড়ে যাওয়া যাবে না, কেননা আল্লাহ তাআলা দোয়ার মাধ্যমে আমাদেরকে কোনো না কোনোভাবেই আমাদের দোয়া কবুল করবেন এবং আমাদেরকে উন্নতি করে দেবেন। তবে হ্যাঁ, এর মধ্যে আরেকটি কথা ছিল, সেটা হচ্ছে যে দোয়ার মধ্যে আত্মীয়তা ছিন্নকারী বা গুনাহের কথা থাকবে না, সেই দোয়া আল্লাহ তাআলা যেই কোনোভাবেই হোক কবুল করবেন, হয়তো বা দুনিয়াতে, নয়তো আখেরাতে, নয়তো যে কোনো জিনিসের মাধ্যমে আমার দোয়া কবুল করবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ সে বিশ্বাস, সেই একিন নিয়ে আমরা দোয়া করতেই থাকবো, ইনশাআল্লাহ সফলতা আমাদের আসবেই। আজ এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, আবারও দেখা হবে আরেকটি ভিডিওতে। ধন্যবাদ।